এখন আমি যাচ্ছি গাড়ি বের করার জন্য। লিফট চলে এসছে এখন, তো লিফটের ভেতরে আমি এখন যাচ্ছি। লিফট থেকে বেরিয়ে চলে এসেছি। এখন আমি গাড়ি বের করব। এখন আমি এই গাড়িটা নিয়ে যাব। গাড়ির দরজা খুলে বসে পড়বো গাড়িতে। গাড়ি স্টার্ট করে নেব। অটোমেটিক গাড়ি এটা। এখানে অন্ধকার দেখা যাচ্ছে কেননা এটা দোতলা নিচে আছে, -2 আছে বলে। তো এখন আমি গাড়ি রিভার্স করে এখন গাড়িকে উপরে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পার্কিং আমাদের। এই দেখো, আমি এখন উপরে চলে এসেছি। সিট বেল্ট লাগাইনি বলে এইরকম আওয়াজ করছে। আমি যে সোসাইটিতে ড্রাইভিং করি এটা হচ্ছে আইকন ডিএলএফ। এটা হচ্ছে গুরুগ্রাম জায়গাতে, খুব সুন্দর জায়গা এটা। তো এখন ম্যাডাম বেরোচ্ছে, দিল্লি যাবে। তো দিল্লিতে মিটিং আছে এখন।